বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে সম্পূর্ণ নতুন একটি অঙ্ক নিয়ে আসলাম। এই অঙ্কটা আসলে কোনো মূল বইয়ের বা অনুশীলনীর কোনো অঙ্ক নয়, এটা এক্সাম্পল বা কাজের মধ্যে একটি অঙ্ক। তবে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে অঙ্কটা তুলে ধরার চেষ্টা করলাম। এখানে প্রথমেই বলছে 120টি 1 টাকার মুদ্রা ও 2 টাকার মুদ্রায় মোট 180 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? অঙ্কটা কিন্তু, প্রশ্নটা কিন্তু খুবই ছোট, কিন্তু প্রশ্নটার যে কথাগুলো আছে কথাগুলো একটু ভালোভাবে বুঝতে হবে। তাহলে এখানে আমি লিখলাম সমাধান। মনে করি কারণ 1 টাকার মুদ্রা ও 2 টাকার মুদ্রা কয়টা আছে এটা কিন্তু নির্দিষ্ট করে বলা নাই। সেক্ষেত্রে আমরা মনে করি 1 টাকার মুদ্রার সংখ্যা, 1 টাকার মুদ্রার সংখ্যা XT, অতএব তাহলে 2 টাকার মুদ্রার সংখ্যা কত আছে এখানে? 120, 120 মাইনাস XT, বোঝা গেছে? তাহলে এখানে মনে করি 1 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে XT, 2 টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে 120 মাইনাস XT। এখন লিখব প্রশ্ন মতে, আচ্ছা প্রশ্ন মতে কি লিখব? X plus, sorry, x plus 2 into 120 minus x equal হচ্ছে 180। ঠিক আছে, কেমন হইল? প্রশ্ন মতে x হচ্ছে 1 টাকার মুদ্রা ইন্টু 2 ইন্টু এখানে হচ্ছে 120 মাইনাস x equal এই যে 180 আছে এই 180।
এখন বা এক্স প্লাস এইটার সাথে যদি একটু খেয়াল করে দেখি, এই টুটা কিন্তু গুণ অবস্থায় আছে। কি অবস্থায়? গুণ অবস্থায়। তাহলে আমরা এটাকে গুণ করে দিব। 120 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 240 মাইনাস 2x, 2 আর এক্স গুণ করলে 2x equal 180, বা এখানে দুইটা এক্স এখানে একটা, দুইটা থেকে একটা বাদ দিলে আমরা পাচ্ছি একটা, যেহেতু বড়টার সামনে মাইনাস আছে সেক্ষেত্রে মাইনাস, এখানে হচ্ছে 180, এখানে প্লাস আছে এ পাশে গেলে হবে মাইনাস 240, বা মাইনাস এক্স ইকুয়াল 240 থেকে 180 যদি আমরা বাদ দিই, 240 মাইনাস 180, তাহলে আমরা পাচ্ছি 60। যেহেতু বড়টার সামনে মাইনাস আছে সেক্ষেত্রে এখানেও মাইনাস হবে, অতএব এক্স ইকুয়াল 60 অর্থাৎ 60। এখানে এখন তোমরা যদি একটু ভালো করে দেখো, এক টাকার মুদ্রার সংখ্যা এক্সটি, তাহলে এক টাকার মুদ্রার সংখ্যা 60টি, অতএব এক টাকার মুদ্রার সংখ্যা 60টি। তাহলে অতএব দুই টাকার মুদ্রার সংখ্যা বের করতে হবে। দুই টাকার মুদ্রার সংখ্যা কত নিয়েছিলাম? 120 মাইনাস এক্স ছিল, এক্স এর পরিবর্তে এখন আমরা কত বসাবো? 60 টি ইকুয়াল, তাহলে এখানে কত হচ্ছে? 60টি আসতেছে, কারণ 120 থেকে 60 বাদ দিলে আমাদের কত থাকতেছে? 60-এ থাকতেছে, ঠিক আছে? তাহলে অ্যান্সার এটাই তো। এখানে আর নতুন করে কিছু বলার বা লেখার দরকার হয় না, তবে তারপরেও তোমরা যদি চাও এখানে অ্যান্সার, হ্যাঁ, তারপরেও যদি তোমরা চাও এখানে আবার তোমরা লিখতে পারো যে এক টাকার মুদ্রার সংখ্যা 60টি, দুই টাকার মুদ্রার সংখ্যা কি রে, দুইটাই 60টি, মারাত্মক ব্যাপার, দুইটাই একবারে মিলে গেছে। তাহলে এটাকে পুরোপুরি দুইটা ভাগে সমানভাবে বিভক্ত করে দিচ্ছে অঙ্কটাতে। তাহলে এখানে এক্স হচ্ছে, সরি, এক টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে কয়টা? 60টা। দুই টাকার মুদ্রার সংখ্যা পাইছি আমরা 60টা। হ্যাঁ, এই যে একটা বিষয়, কারণ দেখে মনে হচ্ছে যে কথা মনে হয় ভুল হচ্ছে নাকি এরকম, যেহেতু দুইটাই অ্যামাউন্ট একই চলে আসছে, হইতে পারে, এতে কোনো সমস্যা না। হ্যাঁ, এতে সমস্যার কোনো কারণও নাই, কারণ যারা গাণিতিক বিদ ছিল ওনারা অনেক চিন্তা ভাবনা করে যে একটা স্টুডেন্টকে কিভাবে হেজিটেশনের মধ্যে ফেলানো যায়, এটা ওনারা ভালোই জানতো। তো ঠিক আছে, আজকের যে ক্লাসটা, এটা অঙ্কটা যদিও খুব ছোট ছিল, বাট একটু ভালোভাবে বুঝতে হবে, বুঝলেই খুব সহজে কমপ্লিট করা যায় ইনশাল্লাহ। আর আমি চেষ্টা করি ক্লাসের মধ্যে একটু কথা কম বলারই, কারণ তোমাদের কথা বলাটা বেশি ইম্পর্টেন্ট না, তোমাদের বোঝাটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি ওইটাই চেষ্টা করি যে কথাটা বললে তোমরা সহজে বুঝতে পারো। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি, সকলকে ধন্যবাদ।